সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী। টাইব্রেকার প্রথম কিকটি নেবেন পৌরসভা মুসাপুর ইউনিয়ন ফুটবল একাদশের খেলোয়াড়, অপরদিকে প্রতিহত করার জন্য প্রস্তুত গোলরক্ষক। দেখা যাক,
দলের জন্য প্রথম শট কিন্তু ভালো করে
প্রথম শট নিয়েছেন এবং চমৎকার একটি গোল, দারুণভাবে অত্যন্ত নিপুণ নিখুঁতভাবে গোলরক্ষককে পরাস্ত করে দিলেন। এর সাথে প্রথম কিককে গোলে পরিণত করেছেন মুসাপুর ইউনিয়ন ফুটবল একাদশ। যাই হোক, পৌরসভা ফুটবল দলের হয়ে প্রথম কিকটি নেবেন স্বাধীন পৌরসভা ফুটবল একাদশের।
নেবেন পৌরসভা ফুটবল একাদশের স্বাধীন,
তিনি কিন্তু কিক নেওয়ার জন্য ধীর পায়ে এগিয়ে যাচ্ছেন।
যে জার্সি পরে খেলতেন পৌরসভা অথবা পৌরসভার স্পোর্টিং ক্লাবের হয়ে
স্বাধীন প্রস্তুত নিচ্ছেন, আস্তে আস্তে করে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাচ্ছেন স্বাধীন। তিনি দলের হয়ে প্রথম কিকটি নেবেন, অপরদিকে সেভ করার জন্য প্রস্তুত মুসাপুর ইউনিয়ন ফুটবল একাদশের গোলরক্ষক। দেখা যাক স্বাধীন তার কাঙ্ক্ষিত লক্ষ্যে তিনি বলকে পৌঁছাতে পারেন কিনা। প্রস্তুত স্বাধীন, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক। দেখা যাক সর্বশেষ কি ঘটে। প্রথম কিকটি নিয়েছেন মুসাফুর, সেটি গোলে পরিণত করেছেন স্বাধীন।
মুসাফুর ফুটবল একাদশের দলীয় গোলরক্ষক
স্বাধীন প্রস্তুত, দৌড় শুরু করেছেন কিক নেওয়ার জন্য এবং গোল। একেবারে ডান দিকে ঝাঁপিয়ে পড়েছিলেন গোলরক্ষক, হাতও স্পর্শ নিয়েছিলেন, তবে বলকে থামাতে পারেননি। বলের গতি তার হাত ফসকে বল চলে যায় সরাসরি গোল বারে।
নেবেন মুসাফুর ফুটবল একাদশের স্বাধীন কিক নেবেন মুসাফুর ফুটবল একাদশের 1 নম্বর জার্সিধারী খেলোয়াড় স্বাধীন দলীয় গোলরক্ষক।
এর সাথে আর যাই হোক, এবারে কিন্তু কিক নেওয়ার জন্য প্রস্তুত,
চমৎকার সিদ্ধান্ত, সম্ভবত ভালো শুটার হবেন।
কিক নেওয়ার জন্য প্রস্তুত
শুট করাচ্ছেন মুসাফুর ফুটবল একাদশের দলের
মুসাফুর ইউনিয়ন ফুটবল একাদশের গোলরক্ষক, তিনি কিকটি নেবেন। অপরদিকে কিক নেওয়ার জন্য প্রস্তুত এবং গোল। অত্যন্ত নিপুণ নিখুঁত ভাবে বলকে গোলে পরিণত করেছেন।
স্বাধীন মুসাফুর ফুটবল একাদশ
দুটি কিক নিয়েছেন মুসাফুর, দুটি গোল। অপরদিকে পৌরসভা একটি কিক নিয়েছেন, একটি গোল।
পৌরসভার পক্ষে মেহরাজ
পৌরসভার হয়ে দ্বিতীয় কিকটি নেবেন মেহরাজ।
চমৎকার খেলেছেন বলতে হবে। মেহরাজ মুসাফুর ফুটবল একাদশের দলীয় গোলরক্ষক সেভ করবেন মেহরাজ পৌরসভা ফুটবল একাদশের দ্বিতীয় শট এটি।
মুসাপুর হয়ে সেভ করার জন্য প্রস্তুত গোলরক্ষক, অপরদিকে পৌরসভার খেলোয়াড় এবং গোল। অত্যন্ত দারুণভাবে নিপুণ নিখুঁতভাবে বলকে গোলে পরিণত করেছেন।
ফুটবল একাদশ 2, মুসাফুর ফুটবল একাদশ 2। তৃতীয় শটটি নেবেন রিফাত, নাম্বার মুসাফুর ইউনিয়ন ফুটবল একাদশ
পৌরসভা দুটি কিক নিয়েছেন, দুটি গোল। মুসাপুর দুটি কিক নিয়েছেন, দুটি গোল। এবারে মুসাপুর হয়ে তৃতীয় কিকটি নেওয়ার জন্য প্রস্তুত।
একাদশের দলীয় গোলরক্ষক
প্রস্তুত মুসাপুরের রিফাত কিক নেওয়ার জন্য
নাম্বার 11।
এবং গোল। অত্যন্ত নিপুণ নিখুঁত ভাবে বলকে জালে জড়ে দিয়েছেন। মুসাফুর 3টি কিক নিয়েছেন, 3টি গোল।
নাম্বার 5, চমৎকার খেলেছেন বলরাম, 5 নম্বর জার্সিধারী খেলোয়াড়, তিনি শট নেবেন।
অপরদিকে পৌরসভার পক্ষে 2টি কিক হয়েছে, 2টি গোল।
বলরাম তিনি শট নেবেন।
বলরাম পৌরসভার হয়ে তিনি তৃতীয় কিকটি নেবেন। এটি যদি গোল করতে পারে তাহলে সমতা হবে, অর্থাৎ তিনটি তিনটি গোল হবে। এবং সেভ করে নিয়েছেন গোলরক্ষক, দারুণভাবে সেভ করে দিয়েছেন।
সেভ করে দিলেন মুসাফুর ইউনিয়ন ফুটবল একাদশের দলীয় গোলরক্ষক। পিছিয়ে পড়ল স্কুল পৌরসভা।
ইতিমধ্যে 3টি কিক নিয়েছেন মুসাফুর, 3টি গোল।
মুসাফুর ইউনিয়ন ফুটবল একাদশ আল আমিন আল আমিন মুসাফুর ফুটবল একাদশের নাম্বার 2।
অপরদিকে পৌরসভার 3টি কিক নিয়েছেন, 2টি গোল।
দেখা যায় দায়িত্ব বেড়ে গেল পৌরসভা গোলরক্ষকের।
এবার কি হবে, গোল হবে না কিরম লাগে এটা?
পৌরসভা গোলরক্ষক এর দায়িত্ব অনেকখানি বেড়ে গিয়েছে যেহেতু এই মুহূর্তে দেখা যাক ওনাদের 17 অনেকটা স্নায়ু চাপ বলা যেতে পারে।
ওই তো সাবেন না।
ঠিক নেবেন আলামিন মুসাফুর ইউনিয়ন ফুটবল একাদশের নাম্বার 2।
আলামিন প্রস্তুত মুসাপুর ইউনিয়ন ফুটবল একাদশের হয়ে চতুর্থ কিকটি নেওয়ার জন্য।
সেভ করবেন পৌরসভার দলীয় গোলরক্ষক। শট আলামিন সেভ করবেন।
প্রস্তুত গোলরক্ষক,
প্রধান পরিচালক গোলাম মাওলা তিনি যে সিদ্ধান্ত দেবেন সেটি চূড়ান্ত সিদ্ধান্ত হবে এবং যাকে হলুদ কার্ড দেখানো হয়েছে তিনি যেন মাঠের বাইরে চলে যায়, রিজার্ভ বেঞ্চের বাইরে, রিজার্ভ বেঞ্চের বাইরে চলে যাবে। প্রধান পরিচালক গোলাম মাওলা তিনি যে সিদ্ধান্ত নেবেন সেটি কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত হবে।
প্রস্তুত মুসাপুর হয়ে চতুর্থ কিক।
ঠিক দেবেন আলামিন, ঠিক দেবেন আলামিন, সেভ করবেন পৌরসভার দলীয় গোলরক্ষক আলামিন। বাইরে আবার সেটি বলেছিলাম, একটু আগে আমি বলেছিলাম স্নায়ু হিসাব দুজনের মধ্যে কাজ করেছে আলামিন এবং দলীয় গোলরক্ষকের মধ্যে।
দেখছেন না, আমি বললাম না। যাই হোক, মুসাপুর 3টি কিক নিয়েছেন, 4টি কিক নিয়েছেন, 3টি গোল।
যাই হোক, স্কুল লেভেল 3-3।
অপরদিকে পৌরসভা 3টি কিক নিয়েছেন,
মুসাফুরের পক্ষে শেষ শট সাব্বির নাম্বার 12, দুঃখিত পৌরসভার ইমন নাম্বার 11, পৌরসভার ইমন নাম্বার 11 তিনি শট নেবেন।
2টি গোল।
সুযোগ রয়েছে পৌরসভার সামনে স্কুল লেভেল করার, দেখা যাক স্কুল লেভেল করার সুযোগ রয়েছে, প্রচুর সম্ভাবনা। কিক নেবেন ইমন, নাম্বার 11, চতুর্থ শট দলের পক্ষে।
আজ ইমন প্রস্তুত দলের হয়ে চতুর্থ কিক নেওয়ার জন্য, অপরদিকে প্রস্তুত সাজিদ। দেখা যাক সাজিদ এবং ইমন, এবং সেফ
নাম্বার 11 ইমন শট দিচ্ছেন, অসাধারণ গোলরক্ষক ফুটবল একাদশের দলীয় গোলরক্ষক 3-2 ব্যবধান রেখে দিলেন, 3-2 ব্যবধান রেখে দিলেন।
সেফ। আর যাই হোক, পৌরসভার মুসাপুর হয়ে সর্বশেষ কিকটি নেবেন। এটা যদি গোল হয় তাহলে মুসাপুর জয়লাভ করবে, আর সেভ হলে কিন্তু পরবর্তী কিকের জন্য অপেক্ষা করতে হবে।
নাম্বার 12 সেভ করবেন পৌরসভার দলীয় গোলরক্ষক।
এবং
আরো একটি সুযোগ তৈরি হলো, দেখা যাক।
যাই হোক, আর সেভ হলে মুসাপুর উইন, আর যদি গোল হয় তাহলে ড্র হবে। এবং গোল ড্র, ড্র হলো এখন, ড্র ড্র এখন, না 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 ড্র এখন একটা একটা হইব। 500টা দুইটা, 500টা দুটো মিস, ওরা 500টা দুটো মারছে, শর্ট শেষ, আর একটা একটা।
হে গুণ তো মারি ধরে আবার লোক না করতে গেছে। ওরা শট নিয়ে আবার সব একসাথে হয়ে গেছে।
না না না, সে বলে উন না, সে বলে পরবর্তী কি কইব? এ পাঁচটা বছর শেষ, এবার তুই সে বলে ওইটারা গোল করলে উইনেব। দেখছেন না, হেতু সেভ দেন। আর যাই হোক, এটা যদি গোল হয় তাহলে ড্র, আর যদি গোল না হয় তাহলে পৌরসভা জয়লাভ করবে।
জয়ের পথে এগিয়ে গেছে
এটা যদি গোল হয় তাহলে জয় নিবে পৌরসভা, মাফ করবেন, আর যদি গোল না হয় তাহলে কিন্তু ড্র হবে। এবং গোল, পৌরসভা জয়লাভ করেছে।